ভিজুয়ালাইজেশনের জন্য একটি প্রাথমিক নির্দেশিকা। আমাদের মস্তিষ্কগুলি সুপার কম্পিউটারগুলি, যা বিশেষত আমাদের সহায়তা, আমাদের লক্ষ্য অর্জন এবং বিশ্বে টিকে থাকার জন্য ডিজাইন করা হয়েছে। এটি প্রতিনিয়ত আমাদের আশেপাশের তথ্য এবং আমরা যে জিনিসগুলি এবং লোকেদের মুখোমুখি হয়েছি তা দিনের পর দিন প্রক্রিয়াকরণ করে চলেছে। আমাদের মনের শক্তিকে কাজে লাগিয়ে এবং কীভাবে এটিতে ট্যাপ করা যায় তা শিখার মাধ্যমে, যাতে আমরা ফলাফলগুলি নিয়ন্ত্রণ করা শুরু করতে পারি, আমরা নিজেকে সবচেয়ে বেশি কাছাকাছি নিয়ে যাই, জীবনকে আমরা সবচেয়ে বেশি বাঁচতে চাই লিভিং। এই গাইডটিতে আপনি শিখবেন কীভাবে এবং কেন দৃশ্যায়ন আমাদের লক্ষ্যগুলিকে আমাদের বাস্তবতায় রূপান্তর করতে পারে। বিষয়গুলি আচ্ছাদিত: আপনি কীভাবে আপনার জীবনের ফলাফলগুলি নিয়ন্ত্রণ করবেন তা শিখবেন। আপনি কীভাবে সবচেয়ে বেশি বাঁচতে চান সেই জীবনযাপন করতে শিখবেন। ভিজুয়ালাইজেশন কেন আমাদের লক্ষ্যগুলিকে আমাদের বাস্তবতায় রূপান্তর করতে পারে তা শিখবেন। আপনি কীভাবে আনলক করবেন তা শিখবেন আপনার অবচেতন মন, এবং ভিজুয়ালাইজেশনের মাধ্যমে নিজের ক্ষমতায় ট্যাপ করুন। আপনি নিজের লক্ষ্যগুলি অর্জন করতে সক্ষম হবেন এবং বিশ্বে টিকে থাকতে পারবেন।